নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আরাজনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। সাদাকাল্লাহুল আযীম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু তাআলা আজ আমাদেরকে বড় ভালোবেসে জুমার দিনে মসজিদে আসার তৌফিক ইনায়েত করেছেন, তার জন্য আমরা সকলে শুকরিয়া আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মহান শিক্ষক, বিশ্বসভার সভাপতি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রহমাতাল লিল আলামিন, যে নবী আগমন করেছিলেন বিশ্ববাসীর করুণা হয়ে ভ্রান্ত পথিকের পথের দিশারি রূপে, যে নবীর উপাধি হলো আল আমিন সাদিক, আমানাতদার সত্যবাদী, সেই নবীর ওপরে রহমতের ধারা বর্ষিত হোক। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আমার দিনী ভাইরা, মৃত্যু এমন একটি মর্মান্তিক দুঃখদায়ক জিনিস যা আমাদের প্রত্যেকের জীবনে আসবে। মৃত্যুর যন্ত্রণা আমাদের প্রত্যেকের জীবনে ঘটবে। মৃত্যুর পাকড় থেকে কেউ বাঁচতে পারবে না, মৃত্যুর কবল থেকে কেউ রেহাই পাবে না। কোরআন জানাচ্ছে ফাআইনা তাজহাবুন, কোথায় পালাবে, পালাবার কোনো জায়গা নাই। ফাইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন, মৃত্যুর ঘন্টা বেজে গেলে এক সেকেন্ড বাড়ানো হবে না, কমানোও হবে না, বরং যথাসময়ে আপনার মৃত্যু হবে। এই চিরসত্য বিষয়টা জানার পরেও আমরা সেই মৃত্যুকে ভুলে গেছি, আখেরাতকে ভুলে গেছি, ময়দানে মাহশারকে ভুলে গেছি, যেখানে আমাদের হিসাব নেওয়া হবে, আল্লাহর সম্মুখে দণ্ডায়মান হতে হবে। এই পৃথিবীতে আমরা যা কিছু করছি তার কিছু তার সব কিছু জবাব দেওয়া লাগবে। ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যদি যাররা পরিমাণ ও ধূলিকণা পরিমাণও যদি আপনি ভালো কাজ করেন তার পুরস্কার পাবেন সেদিন, আর যদি যাররা পরিমাণ ও ধুলোকণা পরিমাণও যদি আপনি খারাপ কাজ করেন তার শাস্তিও আপনি সেদিন পাবেন, শাস্তির যোগ্য হতে হয়। তো সেই ময়দানে মাহশার আমরা ভুলে গেছি, কবরের জিন্দেগিকে ভুলে গেছি, পুলসিরাতের ভয়ঙ্কর রাস্তা যেটা চুলের থেকেও সূক্ষ্ম, হীরার থেকেও ধার, সেই পুলসিরাতকেও আমরা ভুলে গেছি। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে পঞ্চাশ বছরের হায়াত দিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছেন, তারা চল্লিশ বছরের পরেও ভাবে না যে আমাকে আর দশ বছর পরে চলে যেতে হবে।
যাদের ষাট বছরের জিন্দেগি দিয়ে আল্লাহ পাক পৃথিবীতে প্রেরণ করেছেন, তারা পঞ্চান্ন বছরের পরেও ভাবছে না যে আমাকে পাঁচ বছর পরে আর চলে যেতে হবে। যাদের সত্তর বছরের হায়াত দিয়ে আল্লাহ পাক পাঠিয়েছেন পৃথিবীতে, তারা উনসত্তর বছরে ভাবছে না যে আমাকে আর মাত্র একটা বছর পরে আমার সব কিছু রেখে খালি হাতে আমাকে চলে যেতে হবে। যা কিছু বলছে আমার আমার, এগুলো সব কিছু অপরের হয়ে যাবে, আর একটা বছর পরে আমাকে চলে যেতে হবে, এটাও ভাবনা হচ্ছে না। এমনকি যার নামে কাফনের কাপড় কাটা হয়ে গেছে, বাজারে যার নামে কাফন চলে এসেছে, একটা দিন পরেই তার মৃত্যু অনিবার্য, সেও আজকের ভাবছে যে আমার ঘরটাকে আরও কিভাবে সুন্দর করা যায়, আমার ঘরটাকে আরও কিভাবে পরিপাট করা যায়, চোখের মানুষের সম্মুখে মানুষের চোখে আরও কিভাবে সুন্দর করা যায়, আমার ইনকাম আরও কিভাবে বাড়বে, আমার ফসলের ফলন আরও কিভাবে বৃদ্ধি করা যায়। এই সমস্ত ভাবতে ভাবতে, এই সমস্ত পরিকল্পনা করতে করতে, রং বেরঙের স্বপ্ন দেখতে দেখতে আমাদের জিন্দেগিটা গভীর ঘুমের মধ্য দিয়ে অতিবাহিত হয়ে যাচ্ছে। গভীর ঘুমের মধ্য দিয়ে আমাদের জিন্দেগিটা বরবাদ হয়ে যাচ্ছে। এই ঘুমকে আল্লাহ রাব্বুল আলামিন ভাঙানোর জন্য, সারা বিশ্ববাসীর ঘুমকে আল্লাহ পাক ভাঙানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী এবং রসুলদেরকে পাঠিয়েছেন। লক্ষাধিক আম্বিয়া কেরামগণ রসুলগণদেরকে পাঠিয়েছে। নবীদের অবর্তমানে আল্লাহ রাব্বুল আলামিন আলেম উলামাদেরকে এই পৃথিবীতে বিদ্যমান রেখেছে। তাদের দায়িত্ব যে পৃথিবীর মানুষের এই ঘুমন্ত অন্তরকে জাগ্রত করা, আখেরাতের জন্য তাদেরকে প্রস্তুত করা, ময়দানে মহশরের জন্য প্রস্তুত করা, তাদেরকে জান্নাতের উপযোগী বানানো। এটা আলেম উলামাদের দায়িত্ব যে হে বিশ্ববাসী, এ দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী আর আখেরাত হচ্ছে চিরস্থায়ী। এ দুনিয়ার জিন্দেগি একদিন শেষ হয়ে যাবে, আর আখেরাতের যে জিন্দেগি শুরু হবে ওটা আর শেষ হবে না। এ দুনিয়াতে আপনি যতই পেরেশানির মধ্য দিয়ে আপনার অতিবাহিত হোক না কেন, যতই বালা মুসিবতের মধ্যে আপনি থাকেন না কেন, এর একদিন পরিসমাপ্তি ঘটবে না ঘটবে না? এর একদিন পরিসমাপ্তি ঘটবে। কিন্তু আখেরাতের জিন্দেগিতে যদি আপনি মুসিবতের মধ্যে পড়ে যান, ওর আর কোনো রকম পরিসমাপ্তি ঘটবে না। লামাহদুদ জিন্দেগি ভর অনন্তকাল ধরে আপনি সেই দুঃখ কষ্টের মধ্যে, যন্ত্রণার মধ্যে আপনি থাকবেন। এই জন্য এই দুনিয়াতেই আমাদেরকে পরিবর্তন হতে হবে। আখেরাতের যে জিন্দেগি শুরু হবে, ওর একটা দিন দুনিয়ার মোকাবেলায় পঞ্চাশ হাজার বছরের হবে। কত বছরের? পঞ্চাশ হাজার বছরের, পাঁচশো বছরের না, পাঁচ হাজারেরও না, বরং পঞ্চাশ হাজার বছর। পঞ্চাশ হাজার বছরের মাত্র একটা দিন। এখনো তো বাকি দিনগুলো পড়েই আছে।
আমরা এই দুনিয়াতে ষাট সত্তর বছর থাকবো, তার জন্য কত রকম পরিশ্রম, কত রকম মেহনত, কত রকম পরিকল্পনা। একটা ঘর বানাতে গিয়ে আমার অর্ধেক জীবনটা আমার অতিবাহিত হয়ে যাচ্ছে, তাও সে ঘরটা এখনো পরিপূর্ণ হচ্ছে না। আর যেখানে লামাহদুদ জিন্দেগি থাকতে হবে, সেইখানকার সুখের জন্য আমরা আমাদের কোনো পরিকল্পনা নেই, আমাদের কোনো মাথা ব্যথা নেই, কোনো রকম চিন্তা চেতনা নেই। আজ এই দুনিয়ার জন্য চব্বিশটা ঘন্টা আমরা এক করে দিচ্ছি, রাত দিন এক করে খাটাখাটনি করছি, মেহনত করছি। আল্লাহ রব্বুল আলামিন চব্বিশটা ঘন্টা দিয়েছেন, এই চব্বিশটা ঘন্টার মধ্যে মাত্র একটা ঘন্টা আখেরাতের জন্য লাগাবে এমনও অধিকাংশ মানুষ নেই, ঠিক কিনা বলেন? মাত্র একটা ঘন্টা, চব্বিশটা ঘন্টার মধ্যে একটা ঘন্টা আল্লাহ রব্বুল আলমীর জন্য খাস করবে, দৈনিক আখেরাতের জন্য লাগাবে একটা ঘন্টা, এরকমও অধিকাংশ মানুষ কি বলেন নেই। তাহলে আমাদের অন্তর জাগ্রত না ঘুমান্ত বলেন? বুঝতে পারছেন না? ঘুমান্ত, আমাদের অন্তর হচ্ছে ঘুমানো। একজন দিল্লি যাবে, তার হাওড়া থেকে ট্রেন রাত দশটার সময়, কটার সময়? রাত দশটার সময় তার ট্রেন। তো তার দিল্লি পৌঁছাতে হলে ওই দশটার পূর্বেই তাকে হাওড়ায় পৌঁছাতে হবে, ঠিক কিনা বলেন? এবং তাকে টিকিট কেটে তার ওই ট্রেনে সাওয়ার হয়ে তার সিট নাম্বার, তার জায়গা সব কিছু দেখে বুঝে নিতে হবে সময়ের পূর্বে, দশটার বাসার বাজারই পূর্বে। এখন সে দশটার আগেই হাওড়ায় পৌঁছে গেছে। পৌঁছে গিয়ে দেখলো যে একটা ভালো একটা বড় একটা মেলা বসেছে হাওড়ায়। কি বসেছে? হাওড়ায় একটা বড় মেলা বসেছে। ও চিন্তা করছে যে একটা ঘন্টা এখনো বাকি আছে, চলো মেলায় একটু ঘুরে আসা যায়। এই বলে মেলায় ঘুরতে গেল। মেলায় ঘুরতে গিয়ে রং বেরঙের জিনিস দেখতে দেখতে এটা ওটা ভালো মন্দ খেতে খেতে তার বারোটা বেজে গেছে। এখন বলেন সে আর দিল্লি পৌঁছাতে পারবে? হারগিজ পারবে না, ঠিক কি না? তো ঠিক তদ্রূপ আমরা প্রত্যেকেই এই দুনিয়াতে আমরা জান্নাতের যাত্রী। কোথাকার যাত্রী বলেন? আমরা প্রত্যেকেই জান্নাতের যাত্রী, ঠিক কিনা বলেন? তো জান্নাতে আমাদের পৌঁছাতে হলে আমাদেরকে জান্নাতের টিকিট আগে থেকে কেটে নিতে হবে। জান্নাতের টিকিট কি? পাঁচ ওয়াক্ত নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে জান্নাতের টিকিট। এবং সময়ের পূর্বে আমাদেরকে সেই জান্নাতের গাড়িতে চাওয়া সাওয়ার হতে হবে। জান্নাতের গাড়ি হচ্ছে আল্লাহর হুকুম এবং নবীর তরিকায় নিজের জীবনকে অতিবাহিত করা। এটা সময়ের পূর্বে। সময় বলতে কি? মৃত্যু। এই সময় শেষ হয়ে গেলে আপনার হঠাৎ যদি মৃত্যু চলে আসে আর আপনি যদি ওই জান্নাতের টিকিট না কেটে আল্লাহর হুকুম নবীর তরিকায় যদি না চলেন আর হঠাৎ যদি আপনার মৃত্যু চলে আসে, তাহলে আপনার কোথায় যেতে হবে বলেন?
জাহান্নাম ঠিকানা হবে। আর আমাদের মৃত্যু কখন কোন সময় হবে, কোন মুহূর্তে হবে আমরা কি জানি? এখন মরবো না বিকালে মরবো, সকালে মরবো না সন্ধ্যায় মরবো, আজ মরবো না কাল মরবো, এটা আমাদের কোনো রকম গ্যারান্টি নিশ্চয়তা নেই। তো আমাকে জান্নাতের টিকিট কেটে আমাকে সময়ের পূর্বেই জান্নাতের গাড়িতে সওয়ার হতে হবে। আল্লাহর হুকুম নবীর তরিকায় নিজের জীবনকে অতিবাহিত করতে হবে। প্রতিটা মুহূর্তে আল্লাহর হুকুম এবং রসুলের তরিকা কি, এটা আমাকে জানতে হবে। এই জন্য এই দুনিয়া আমরা যে এসেছি দুনিয়াতে, আসলে আমাদের উদ্দেশ্য খাওয়া দাওয়া না, আমাদের উদ্দেশ্য ঘুমানো না, আমাদের উদ্দেশ্য বাচ্চা পয়দা করা না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা মহান দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, একটা ডিউটি দিয়ে পাঠিয়েছেন। কেননা এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন বহু জীব জন্তু পাই সৃষ্টি করেছেন, অনেক প্রাণী সৃষ্টি করেছেন যারা মানুষের থেকেও বেশি খেতে পারে, যারা মানুষের থেকেও বেশি ঘুমাতে পারে, মানুষের থেকেও বেশি বাচ্চা পয়দা করতে পারে, ঠিক কিনা বলেন? কিন্তু তারা আল্লাহর ডিউটি পুরা করতে পারে না। এই ডিউটি পুরা করার সক্ষমতা, ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র মানুষদেরকে দিয়েছেন। এই তথ্যটা আল্লাহ রাব্বুল আলামিন বাইশ পারা সূরা আহজাবের বাহাত্তর নম্বর আয়াতের মধ্যে জানিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আরাজনাল আমানাতা আলা সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহ পাক বলছেন যে আমি একটা ডিউটি আসমানদেরকে দিতে চেয়েছিলাম, জমিনদেরকে দিতে চেয়েছিলাম, পাহাড়দেরকে দিতে চেয়েছিলাম, কিন্তু তারা সবাই অস্বীকার করে দিয়েছে, কারণ তারা অক্ষম এই ডিউটি পালন করতে। সর্বশেষে আমি আল্লাহ মানুষদেরকে এই ডিউটি দিয়েছি, আর মানুষ সেই ডিউটি কবুল করেছে, কারণ মানুষ হচ্ছে এই ডিউটি পালন করার হচ্ছে সক্ষম। তো সেই ডিউটিটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত বন্দিগির জন্য। এই ইবাদত বন্দিগিটাই হচ্ছে আল্লাহ পাকের ডিউটি। তাহলে মানুষ এই পৃথিবীতে এসে খায় কেন, ঘুমায় কেন, বিবাহ শাদী করে কেন? এর জবাব কি? এর জবাব হলো যে যখন মূল কাজ আল্লাহর ইবাদত বন্দিগি হচ্ছে, এটা মূল উদ্দেশ্য। আল্লাহর ইবাদত বন্দিগি কি বলেন? মূল উদ্দেশ্য, মূল টার্গেট। আর এই সমস্ত খাওয়া দাওয়া, ঘুমানো, বিবাহ শাদী, বাচ্চা পয়দা করা, দুনিয়ার সমস্ত কাজ আঞ্জাম দেওয়া, এগুলো হচ্ছে আনুষাঙ্গিক। আর আনুষাঙ্গিক কাজে ততক্ষণ বাধা হবে না যতক্ষণ তার মূল কাজ ঠিক থাকবে। আনুষাঙ্গিক কাজে ততক্ষণ বাধা দেওয়া হয় না যতক্ষণ তার মূল কাজ ঠিক থাকে। একটা কোম্পানিতে মনে করেন মালিক দশটা দশজনকে কর্মচারী হিসেবে রেখেছে, তার একটা নির্দিষ্ট কাজ আছে।
মাসের স্যালারি প্রত্যেককে দেয়। তো তাদের নির্দিষ্ট কাজ বাদেও তারা কোম্পানিতে গিয়ে খায়, ঘুমায়, মাঝে মাঝে বেড়াতে যায়, আনন্দ ফুর্তি করে। তো এগুলো সব হচ্ছে আনুষঙ্গিক। আর মূল কাজটা, মালিকের যে মূল কাজ, এটাই হচ্ছে আসল উদ্দেশ্য। এই কাজের জন্য মালিক রেখেছে কোম্পানিতে। আর এই মূল কাজ যদি ঠিক না হয়, সময় মতো যদি মূল কাজ যদি হয়ে না ওঠে, তাহলে মালিক কিন্তু তাদের ঘুম হারাম করে দেয়, তাদের খাওয়া দাওয়া সময় মতন হারাম করে দেয়, তাদের ঘোরা হারাম, তারা সময় মতন খেতে পারে না, সময় মতন ঘুমাতে পারে না, রাত কি রাত জেগে তার ওই মালিকের কাজ তুলতে হয়, ঠিক কিনা বলে? তো ঠিক তদ্রূপ আমরা এই পৃথিবীতে এসেছি, আমাদের মূল কাজ, মূল টার্গেট হচ্ছে ইবাদত বন্দিগি। এটাই হচ্ছে আল্লাহর ডিউটি। আর এই সমস্ত দুনিয়া কামানো, বিবাহ করা, ঘুমানো, খাওয়া, এগুলো সব হচ্ছে আনুষঙ্গিক। আজ আমরা সেই আনুষঙ্গিক কাজে মত্ত হয়ে গেছি, আর মূল কাজটাই আমাদের ছেড়ে যাচ্ছে। মূল টার্গেট, যে টার্গেট নিয়ে আমরা দুনিয়াতে এসেছি, সেই টার্গেটটাই আমাদের শেষ। মা তার সন্তানকে বাজারে পাঠিয়েছে প্যাকেট দিয়ে আলু তরকারি, ডাল, সবজি এগুলো আনার জন্য। এখন বেটা বাজারে গিয়ে দেখে একটা ওই সাপ খেলা বসেছে। কি খেলা? সাপ খেলা দেখতে দেখতে ও বাজার বন্ধ হয়ে গেছে। এখন ও খালি প্যাকেট নিয়ে বাড়িতে আসছে। এখন বাড়ি এসে কি দেখবে? মা তার জন্য ওই রান্না বান্না করে বসে আছে, ইন্তজার করছে, নাকি লাঠি নিয়ে বসে আছে? বলে লাঠি নিয়ে বসে থাকবে, ঠিক কিনা? তো ঠিক তদ্রূপ আল্লাহ পাক আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন ইবাদত বন্দিগির জন্য। আর আমরা যদি এই সমস্ত ইবাদত বন্দিগি বাদ দিয়ে যদি এই দুনিয়ার এই সমস্ত আনুষঙ্গিক কাজে যদি মত্ত হয়ে থাকি আর এইভাবে যদি চলে যায়, তাহলে কবরে যাওয়ার পরে ফেরেশতারা কি শরবত নিয়ে দাঁড়িয়ে থাকবে, নাকি লাঠি নিয়ে ইন্তজার করবে? গরম লাঠি নিয়ে অপেক্ষা করবে, ঠিক কিনা? তো আমাদেরকে বুঝতে হবে এ দুনিয়াতে আসার উদ্দেশ্যটা কি, এই উদ্দেশ্যটা আমাদের ঠিক রাখতে হবে। তারপরে আনুষঙ্গিক কাজ, আপনার আনুষঙ্গিক কাজে ততক্ষণ বাধা আপনার পড়বে না যতক্ষণ আপনার মূল কাজ, মূল টার্গেট ঠিক থাকবে। আর এই পৃথিবীতে মানুষের চলাচলতির রাস্তা হচ্ছে দুটো। এই দুটো রাস্তা বাদ দিয়ে তৃতীয় কোনো রাস্তা নেই। একটা হচ্ছে জান্নাতে যাওয়ার রাস্তা, আর একটা হচ্ছে জাহান্নামে যাওয়ার রাস্তা। এই দুইটো রাস্তায় মানুষের চলার একদম একদম পরিপূর্ণ ইখতিয়ার দিয়ে দিয়েছে আল্লাহ পাক। মানুষ চাইলে জাহান্নামের রাস্তায় যেতে পারে, মানুষ চাইলে জান্নাতের রাস্তায় যেতে পারে। অনেকে বলে হুজুর আমার জন্য দোয়া করেন, আল্লাহ হেদায়েত দিলে তবেই নামাজ পড়ব, আল্লাহ হেদায়েত দিলে তবেই নামাজ পড়ব। ওরে শয়তান, আল্লাহ পাক বলছে যে আমি তোদের ইখতিয়ার দিয়ে দিয়েছি, তুই চাইলে নামাজ পড়তে পারবি, আর না চাইলে তুই জাহান্নামের রাস্তায় যাবি। এই তত্ত্বটা আল্লাহ পাক দিয়েছেন পনেরো পাড়ায় সূরা সূরা কাহাফের উনত্রিশ নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন ফামাই ফামান শাআ ফালিউমিন ওয়ামান শাআ ফালিয়াকফুর ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নার। যার ইচ্ছা সে জান্নাতের রাস্তায় যাবে, আর যার ইচ্ছা সে জাহান্নামের রাস্তায় যাবে। এটা আল্লাহ পাক পূর্ণ ইখতিয়ার বান্দার উপরে দিয়ে দিয়েছে।
আর তবে জাহান্নামের রাস্তায় চললে তার জন্য ভয়ঙ্কর আযাব শাস্তি অপেক্ষা করছে। সম্মানিত দিনী ভাইরা, এই জন্য আমাদের ইখতিয়ারে আছে, আমরা ইচ্ছা করলে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, আমরা ইচ্ছা করলেই আল্লাহর হুকুম মোতাবেক চলতে পারি। তাহলে কেন আমরা আল্লাহর থেকে দূরে আছি, মসজিদ থেকে দূরে আছি, পাঁচ ওয়াক্ত নামাজ থেকে দূরে আছি? ফাবি আইয়ি হাদিসিম বাদাহু ইউমিনুন, আল্লাহ পাক বলছেন এরপরেও কোন কথা আছে যে কথার দ্বারাই তুমি নামাজ পড়বে? ফাবি আইয়ি হাদিসিম বাদাহু ইউমিনুন, এরপরেও কোন কথা আছে যে কথার দ্বারাই তুমি আমার পথে ফিরে আসবে? বলেন কোন কথা আছে? আর কোনো কথা আছে? এই জন্য আমরা একটু বুঝতে শিখি। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের বিবেক বুদ্ধি দিয়েছেন, এই বিবেকটাকে আমরা কাজে লাগাই এবং আল্লাহর হুকুম মোতাবেক রসুলের তরিকায় আমরা জীবনকে অতিবাহিত করি।